প্রণাম Mahakaal Swami ji Maharaj.
জয় হো।
আমরা একটি ভিডিও রিলিজ করেছিলাম সম্প্রতিকালে, যেটা আরজি করের এই নারকীয় ঘটনার যে প্রথম একটা অডিও ভাইরাল হলো, সেই ভিডিওটি আমরা যখন ছেড়েছি সেখানে কিছু কমেন্ট এসেছে, বহু মানুষ বলেছেন, কিন্তু একটি বিশেষ কমেন্ট আমরা পেয়েছি।
হুম হুম
হ্যাঁ, নাম উল্লেখ করা আছে বাবাই দাস। তিনি বলছেন, প্রণাম মহারাজজি, আমিষ খেয়ে হনুমানজি পুজো বা সাধনা ভক্তি করা যাবে কি?
হুম।
বললে ভালো হয়, এরকম আরেকটি ভিডিও করুন। তো তিনি এই মানে এত সিরিয়াস একটা ভিডিওর কমেন্টে এসে তিনি এটা লিখেছেন।
hanuman এর সাধনা করবার সময় আমিষ খাওয়া যাবে কি না?
হ্যাঁ।
আচ্ছা, এখন এটা তো ভগবান hanuman কে জিজ্ঞেস করলে বেটার হয়, তিনি আমিষ গ্রহণ করবার পরেও ভক্তকে কৃপা করবেন কি না। এইসব বিষয় নিয়ে কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়। আমরা কখন কোন বিষয়ে উদ্ধৃতি দেই, কোনো সাধু সজ্জন যে পথে চলছে সেটা দেখেই আমরা লক্ষ্য করেই কিন্তু আমরা উত্তর প্রদান করি যে এই সাধু সজ্জন বলেছেন ভগবানের নামধাম করতে গেলে নিরামিষ খেতে হবে বা আমিষ খাওয়া যাবে না। আর বিশেষত সেসব সাধু সজ্জনের সঙ্গ করা তো খুব কঠিন। প্রচলিত তথাকথিত সাধু সমাজের সাথে আমরা সবাই সম্পৃক্ত বটে, কিন্তু বিশেষভাবে আমরা গুরুত্ব দেই শাস্ত্র। শাস্ত্র কি বলছে? সেখানে বলছে ভগবত উপাসনা করতে গেলে নিরামিষ খেতে হবে, মানে মাছ মাংস খাওয়া যাবে না। এটা এক শ্রেণীর মানুষ বলছে, এক শ্রেণীর ধর্ম সম্প্রদায়ের মানুষ বলছে, আবার এক শ্রেণী আছে তারা বলছে সবই খাওয়া যায়, সব কিছু করা যায়, বেদ বেদান্ত শাস্ত্রে উল্লেখ আছে। তার মানে দুটো বিষয়টাই উল্লেখ আছে। আমি শাস্ত্রের দুটো সাইড দেখাতে অবশ্যই পারবো, ভুরি ভুরি উদাহরণ আছে, রামায়ণ, মহাভারত, বেদ আদি থেকে শুরু করে বহু জায়গায় সেখানে আমিষ গ্রহণের কথা বলা আছে। আবার আরেকটা সাইডে রয়েছে কোথাও কোথাও আবার নিষেধাজ্ঞা আছে, এটা খাবে না, ওটা খাবে না, এটা গ্রহণ করবে না, তাহলে তুমি নরকজনিতে যাবে, অনেক কিছু বলা আছে। সুতরাং দুটো সাইড আমরা কিন্তু দেখতে পাচ্ছি সবসময়। তাহলে শাস্ত্রে এই দুটো সাইড, একটা ইভিল এবং একটা সেভেল, একটা ভালো এবং একটা মন্দ, একটা নিরামিষ এবং একটা আমিষ, একটা অ্যাটাচমেন্ট, একটা ডিটাচমেন্ট, একটা প্রবৃত্তি, একটা নিবৃত্তি, কখনো গ্রহণ করতে বলছে, আবার কখনো গ্রহণ করতে বলছে না। এই বিষয় নিয়ে অনেক শাস্ত্র বিতর্ক রয়েছে। তার ভেতর থেকে যে যেটা মানে, যেটা মেনে সন্তুষ্ট হয়, তার আত্মতৃপ্তি হয়, তার মস্তিষ্কে রিল্যাক্সেশন আসে এবং শারীরিকভাবে ফিজিক্যালি যে তৃপ্ত হয়, কমফর্ট ফিল করে, সে সেটা গ্রহণ করবে।
এবং জিওগ্রাফিক্যাল ব্যাপারও আছে, অর্থাৎ ভৌগোলিক কিছু ব্যাপার আছে, ক্লাইমেটের ব্যাপার রয়েছে, ঠিক আছে, মানসিক ব্যাপার রয়েছে, মনস্তাত্ত্বিক ব্যাপার ইহার সঙ্গে বিশেষ গুরুত্বপূর্ণ। সুতরাং সব কিছু ডিপেন্ড করবে এক একজন ব্যক্তির বা সাধকের সংস্কারের উপরে, ঠিক আছে। এক বাক্যে এই কথার উত্তর যারা দিচ্ছেন, তাহলে আমি বলবো সেটা শাস্ত্র নির্দেশিত হলেও সেখানে কিন্তু ত্রুটি থাকবেই, পূর্ণত্ব লাভ করতে পারে না। সবথেকে একটা মজার ব্যাপার, যে সিরিয়াস একটি ঘটনা আরজি করে ঘটেছে, যে অভয়া, নির্ভয়া, তিলোত্তমা বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়াতে চ্যানেলে নাম দিয়েছে, যদিও এটা শুনতে অত্যন্ত খারাপ লাগে এই শব্দগুলো, অভয়া, তিলোত্তমা, দিয়া অমুক তমুক, একটা মানে এগুলো মাথা মুন্ডু কিছুই নেই। তাহলে একটা XYZ দিলেও হয়ে যেত, কেমন লাগতো সেটা শুনতে। এটা ঠিক নয়। আমাদের কাছের মেয়েটি বললে খুব ভালো হয়, আমাদের কাছের বোনটি চলে গেছে। আরে দুটো শব্দ বেশি বলতে হবে, অসুবিধা কোথায়? তিলোত্তমা চলে গেছে, তার কি পুনর্জন্ম হয়েছে যে আপনি আবার নামকরণ করলেন? What is this? বলে সুপ্রিম কোর্ট নিষেধ করেছে। যাই হোক, ঘটনাটি অন্যরকম। তো সেই সমস্ত নামধাম বাদ দিই। এখন মূল কথা হচ্ছে যে এই আমাদের কাছের মেয়েটি, যে কাছের বোনটি চলে গেছে, নারকীয় পৈশাচিক যন্ত্রণা পেতে পেতে চলে গেছে, যাকে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, বারবার এ কথা বলতে গেলেই কষ্ট হয়। এখনও সেই গন্ধ বাতাসে, আকাশে, মানুষের মনে, রণে বনে, সমস্ত জায়গায় ভেসে বেড়াচ্ছে। এমন একটি লেকচার যেখানে অডিওটা ফেক হোক, ফ্রড হোক, যাই হোক, কিন্তু যে ঘটনাটি আরজি করে ঘটেছে সেটা তো আর মিথ্যে বা ফেক নয়। এই অডিওটি ফেক কি ফ্রড কি অমুক তমুক সেটা দেখার বিষয় নয়, কিন্তু আরজি করে যে ঘটনাটি ঘটেছে সেটা তো এর থেকে বলবৎ, এর থেকেও নৃশংস। সুতরাং এইরকম একটি বিষয় আলোচনা হচ্ছে, আমি যেখানে লেকচার দিয়েছি এবং আরজি করে যে ঘটনাটি ঘটে গেছে তার ভেতর থেকে আপনার হঠাৎ মনে এলো যে আপনি সাধনা করবেন হনুমানের, তখন আমিষ নিরামিষ খেতে পারবেন কি না? আমি কি কোথাও ওই লেকচারের ভেতরে হনুমানের কথা বলেছি নাকি? আপনি তাহলে পুরো লেকচারটাই শোনেননি, আর আপনার ভেতরে কোনো অনুভূতি নেই আমি বলবো। নাকি আপনি হনুমানের সাধনা করে নিরামিষকে তারপরে এই তিলোত্তমা, নির্ভয়া, অভয়া এই মেয়েটি আমাদের কাছের বোনটিকে যেভাবে অত্যাচার করা হয়েছে তার প্রতিশোধ বা প্রতিবাদ করবেন, আধ্যাত্মিক শক্তি অর্জন করবেন হনুমানের কাছ থেকে, তারপরে এক লাফ দিয়ে গিয়ে যেমন ওই গন্ধমাদন পর্বত তুলে নিয়ে এসেছিলো, সেরকম গিয়ে আপনি সেই সমস্ত শত্রুদের বা সেই সমস্ত নরপিশাচদের মেরে ফেলবেন বা তুলে নিয়ে আসবেন। তো বিষয়টা বোঝা গেল না। আমি তো হনুমানের কথা বলিনি এখানে।
অবান্তর কমেন্ট, অবান্তর একটা প্রশ্ন। hanuman ভালো জিনিস, আমরা ভগবানের তপস্যা করেই তো এই আধ্যাত্মিক রাষ্ট্র তৈরি করেছি, আধ্যাত্মিক স্বাধীনতা তৈরি করব, আধ্যাত্মিক স্বাধীনতা আমরা নিয়ে চলব এবং ভগবত শক্তির মাধ্যম দিয়ে জগতের একটা পবিত্র অবস্থা সৃষ্টি করতে পারি। আধ্যাত্মিক শক্তি সব কিছুর ঊর্ধ্বে, এটা আমরাও জানি, সবাই জানে। কিন্তু এখানে যে আলোচনাটা হচ্ছে সেই আলোচনাটার প্রেক্ষাপট থেকে আপনার মস্তিষ্কে কী ঢুকেছে, একজন মানুষকে কি করা হয়েছে, মার্ডার করা হচ্ছে আপনার চোখের সামনে। আপনি গিয়ে বললেন কি, আচ্ছা এখানে কি একটা হনুমানের মন্ত্র পাওয়া যাবে? কেমন লাগবে বলুন তো? What is this? একজন ট্রেন কাটা পড়ে গেছে, আপনি সেখানে গিয়ে সেই দৃশ্য দেখার পর আপনি বলছেন এখানে একটা বাংলা গান গাওয়া যাবে? What is this? তারপর আপনি দেখা যাচ্ছে কি যে একজন নারীকে ধর্ষণ করা হচ্ছে আপনার চোখের সামনে, আপনি গিয়ে বলছেন আচ্ছা এখানে ভগবান ডাকার জন্য কি এখানে niramish amish পাওয়া যাবে? এটা কি হোটেল নাকি? আচ্ছা, এইটুকু সাধারণ সেন্সটুকু আপনাদের কাজ করছে না। হনুমানের ভিডিও তৈরি করেছি, সেখানে হনুমানের কথা আছে, এখানে ওভারঅল একটা হনুমানের কথা আছে। আমিষ নিরামিষ কে বাত হতায়, যে একটা জীবন্ত শরীরকে টুকরো টুকরো করে ক্ষতবিক্ষত করে ওয়ান আফটার ওয়ান একটা পর একটা পুরুষ তাকে নির্যাতন করেছে, মাথার ক্লিপ, চুলের ক্লিপ তার যৌনাঙ্গের ভেতর প্রবেশ করিয়ে দিয়েছে। এই ঘটনা এই অডিওতে শুধু নয়, বাস্তব ঘটনা, এটা প্রমাণ হয়ে গেছে। এত কিছু জানবার বুঝবার পরে আপনি কোন দেশে বাস করেন এই তথ্য জানেন না? ভিন দেশে বাস করলেও এখন লন্ডন, বিভিন্ন স্টেটে, বিভিন্ন দেশে, বিভিন্ন বাইরের কান্ট্রিতে, সমগ্র ভারতবর্ষে সমস্ত জায়গায় ছড়িয়ে গেছে, মানুষ জানে। আপনি কি ঘুমিয়ে আছেন? এই ঘুমের ঘরে এখন হনুমানের স্বপ্ন দেখছেন? এই লেকচারটি শোনবার পর আপনার মনে হচ্ছে না যে এটা একটা হৃদয় বিদারক একটি ঘটনা? এটা শোনবার পর আপনার মনে হচ্ছে না MAHAKAAL আমি তাহলে আরজি করে কিভাবে যাব, এই সংগঠনের সাথে, এই আন্দোলনের সঙ্গে কিভাবে জড়িয়ে থাকতে পারি, এর প্রতিবাদ হওয়া উচিত, আমরা ভগবান হনুমানকে সামনে নিয়ে চলবো। আপনি বলছেন niramish amish খাওয়া যাবে কিনা? একটা জীবন্ত মানুষকে শেষ করে দিয়েছে একটা আমিষ। আর জানেন না আমিষ নিরামিষ আপনাদের জানি না কীভাবে মাথায় কারা ঢুকাচ্ছে। আমিষ নিরামিষ এরকম কিছু হয় না। প্রোটিন জাতীয় জিনিস, প্রোটিনের ব্যাপার থাকে। প্রোটিন, আপনি বডিতে প্রোটিন ঢোকাবেন কি না প্রশ্ন হবে সেটা না, আপনি প্রোটিন খাবেন না। আমিষ জাতীয় খাদ্যের ভেতরে প্রোটিন আছে, নিরামিষ জাতীয় খাদ্যের ভেতরে আপনারা বোঝেন শাক সবজি অমুক তমুক, এর ভেতরেও অনেক খাদ্য আছে যার ভিতরে প্রোটিন আছে। সেই প্রোটিন না খেলে আপনার বডিতে যদি প্রোটিন ঠিকঠাক না মেনটেনেন্স হয় তাহলে আপনি অসুস্থ হয়ে পড়বেন। সুতরাং এই আমিষ নিরামিষ এই শব্দগুলো একদম অপ্রযোজ্য, এগুলো ঠিক নয়। আপনার শরীরে যেটা প্রয়োজন আপনি সেটা খাবেন। কিন্তু সবথেকে বড় ব্যাপার, আমাদের চোখের সামনে যে মেয়েটির, আমাদের বোনের, আজকে আপনার যদি বোনের অত্যাচার হতো, আজকে আপনার মায়ের অত্যাচার হতো, আজকে আপনার স্ত্রীর প্রতি এই অত্যাচার হতো, তাহলে আপনি কি সেখানে বলতে পারতেন যে হনুমানের সাধনা করতে গিয়ে নিরামিষ আমিষ খাওয়া যাবে কিনা? আমার লেকচারটা তার মানে আপনি এই কান্দে ঢুকেছেন আর ওই কান্দে বের করেছেন, আর না হলে আপনি কিছু শোনেননি, অথচ এখানে এসে একটা কমেন্ট করলেন। আপনি আমাকে শ্রদ্ধা রেখে বলেছেন বটে, কিন্তু এটাকে শ্রদ্ধা বলে না। আমি বলছি এটাকে শ্রদ্ধা বলে না, আর এটাকে ভগবান হনুমানের প্রতি সাধনা বলে না। ভগবান hanuman মা সীতার সতীত্বকে রক্ষা করবার জন্যে, তার রামচন্দ্র প্রভুর স্ত্রীকে রক্ষা করবার জন্যে, তথা মাতৃশক্তি তথা স্ত্রী শক্তিকে রক্ষা করবার জন্যে তিনি সমগ্র বানর সমাজ প্রাণ বাজি রেখে, তাদের বেশি ক্ষমতা ছিল না, কিন্তু তারা ছোট্ট ক্ষমতাকে কেন্দ্রায়িত করে প্রাণ বাজি রেখে সঙ্গবদ্ধভাবে রামচন্দ্রকে সহযোগিতা করে সেই জগন্মাতা সীতা দেবীকে, অর্থাৎ নারী শক্তি যোগিনী শক্তিকে রক্ষা করেছিলেন। আর এই চোখের সামনে আপনার একটা নারী শক্তি, যোগিনী শক্তি, মহামাতৃকা শক্তি সীতা দেবী চলে গেছে, আর আপনি বলছেন হনুমানের সাধনা করতে গেলে নিরামিষ খাবো না আমিষ খাবো। What is this? আপনাদের মস্তিষ্কে কী আছে আমি জানি না, এ কারা শেখাচ্ছে? ধর্ম আপনাদেরকে শেষ করে দিয়েছে, একটা ডগমেটিক ভিউজ প্রবেশ করেছে যা আপনাদেরকে শেষ করে দিয়েছে। চোখের সামনে একটা নারী অত্যাচারিত হচ্ছে, ধর্ষিত হয়ে যাচ্ছে, মেরে ফেলছে, তারপর আপনি বলছেন আমি নিরামিষ খাবো না আমিষ খাবো। আপনাদের মাথায় যে কারা ঢুকাচ্ছে, এই ধরনের যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান শেখাচ্ছে, যারা আজকের সমাজ প্রেক্ষাপটে কোনো দায়িত্ব পালন করছে না, যারা শুধুই বলছে আমরা দুর্ভিক্ষের সময় সাহায্য করছে, দূর দুর্ভিক্ষ, এখন মানুষকেও দুর্ভিক্ষ মরে না, মানুষের ভেতরে পৈশাচিকতা প্রবেশ করেছে, সেই পৈশাচিকতাকে দূরে সরাতে হবে। সেই পৈশাচিকতা দূরে সরাতে গেলে ওই এসি রুমের ভেতরে বসে থাকলে চলবে না। যেমন আমার পেছনে একটা বড় সিংহাসন রয়েছে, অবশ্য আমি এসি ফেসি কিন্তু ব্যবহার করি না, এটা লোক দেখানোর জন্য ছোট্ট একটা আসনে বসতে হয় তাই বসে আছি, বুঝেছেন? এর দাম বেশি নয়। যাই হোক, ওটা পাবলিকের জন্য একটু লুকিংয়ের জন্য, জাস্ট একটা লুকিংয়ের জন্য। আমার যে কোটি কোটি টাকার অফার আসেনি, কোটি কোটি টাকার ব্যালেন্স আসেনি সেটা নয়, কিন্তু সন্ন্যাসের যে মূল মন্ত্র সেটা নিয়েই চলি। সুতরাং এসি রুমে থেকে, ডিসি রুমে থেকে, এই সমস্ত জায়গায় এসি গাড়ি বাড়িতে থেকে কিন্তু সেই সমস্ত কুমারী যোগিনীদের পূজা হয় না। রাস্তায় নামতে হবে। আর হনুমানের সিদ্ধত্ব লাভ করতে গেলে আর ওই হনুমানকে পেতে গেলে আমিষ নিরামিষের গল্প এ সমস্ত মাথার থেকে হটিয়ে দিয়ে সমাজ সংস্কারের জন্য কাজ করুন, দেশের জন্য কাজ করুন, পরিবারের জন্য কাজ করুন। hanuman যা করেছিল সেটা করুন, আপনার হনুমানের আদর্শকে মানুন। আপনি হনুমানকে ডাকবেন আর হনুমানের আদর্শ মানবেন না, তাহলে আপনি হনুমানকে পাবেন কী করে? হনুমানের আদর্শ কী ছিল জানেন? হনুমানের আদর্শ কী ছিল? প্রভু ভক্তি ছিল তার। রামচন্দ্র কে ছিল? একজন রাজা ছিলেন, তিনি অযোধ্যার রাজা ছিলেন। তার রাজত্বকালে তিনি দেশের প্রজাদেরকে কিভাবে সেবা করতেন মালুম আছে? তাহলে সেই রাজাকে আবার ভগবান হনুমানচন্দ্র সেবা করতেন। যে রাজা, যে প্রভু দেশ এবং সমাজকে, রাষ্ট্রকে সেবা করতেন, আবার সেই hanuman স্ত্রী শক্তিকে রক্ষা করবার জন্যে তিনি কত বড় পদক্ষেপ রেখেছিলেন, সেটাই নিয়েই তো শ্রীলঙ্কার রাম রাবণের যুদ্ধ। क्या বাত! হ্যাঁ, আর আপনারা ভগবান ভগবান করছেন, অথচ ভগবানের আদর্শ মানছেন না। ভগবান শ্রীকৃষ্ণ চরিত্রকে দেখুন, হ্যাঁ, তিনি কিভাবে নারীর পদমর্যাদা রক্ষা করবার জন্যে সমগ্র দেশকে হত্যা করেছিলেন, সমগ্র রাষ্ট্রকে হত্যা করেছিলেন, সমগ্র বিশ্বের মানুষকে উনি জানা সত্ত্বেও ধ্বংস করেছিলেন। বলেছিলেন নারীর পদমর্যাদা স্খলিত হয়েছে, নষ্ট করা হয়েছে। একদিকে একমাত্র দ্রৌপদী আর অন্যদিকে সমগ্র বিশ্বের মানুষ, সবাইকে হত্যা করা হয়েছিল। বলুন তো, একটা নারীর জন্য সমগ্র বিশ্বের মানুষকে কেন হত্যা করা হবে? আপনারা কি শাস্ত্র পড়েন আমরা জানি না। সমগ্র শাস্ত্র আধ্যাত্মিক তত্ত্ব অনুধাবন করতে গেলে গুরুগম্য বিদ্যা অনুসারে যেতে হবে। সঠিক গুরু গাইড না থাকলে, প্রশিক্ষক না থাকলে, প্রকৃত পিতামাতার আদর্শ না থাকলে, পিতামাতা না শেখালে এগুলো আসবে কি করে আপনাদের মাথায়? আপনারা এখনও পারিপার্শ্বিক হতে পারেননি, সামাজিক হতে পারেননি, নিজের ব্যক্তিগত জীবনমুখী হতে পারেননি, আত্মতত্ত্ব জানতে পারলেন না। আপনারা ভগবান ভগবান করে চেঁচাচ্ছেন আর আমিষ আর নিরামিষের গল্প নিয়ে এখনও পড়ে আছেন। যাই হোক, আমি তবুও আপনাকে আঘাত করে কথা বলবো না, অনেক কথা বলে ফেলেছি। আমি বলবো আগে আপনারা আগে জীবনমুখী হন এবং সমগ্র জগৎকে আগে ভালোবাসতে শিখুন, ঠিক আছে? একটা গাছেরও প্রাণ আছে, একটা প্রাণীরও প্রাণ আছে। অনেকে বলেন এটা যুক্তি নয়, এটা একটা বিরাট যুক্তি। আপনি গাছের ব্যথাকে অনুধাবন করেননি, তাই আপনি তাকে স্খলন করেন, তাই আপনি তাকে কেটে ফেলেন। আপনার প্রত্যেক দিনের অভ্যেসের ফলে ওটা আপনার আর মাথায় ঢুকছে না সে ব্যথা পাচ্ছে কিনা। কিন্তু আপনি অভ্যস্ত ক্রিয়ার ভেতরে কোনো প্রাণীর সাথে এই ধরনের সম্পর্ক করেন না বিধায় ওটা দেখলেই হঠাৎ করে একটা মাথায় কিন্তু শক লাগে। সুতরাং একটা লাউয়ের ডগা কাটলেও কিন্তু একজন সাধক ব্যথিত হন, একটা মুরগির গলা কাটলেও কিন্তু সাধক ব্যথিত হন। কিন্তু মুশকিলটা হচ্ছে, শাস্ত্র বলেছে প্রাণ রক্ষার জন্যে যেটা আমাদের খাদ্য হিসেবে গ্রহণ করা প্রয়োজন সেটাকে অবশ্যই গ্রহণ করা যাবে। এবার প্রাণ রক্ষাটা কী জিনিস সে সমস্ত ব্যাখ্যা অনেক সুদূর প্রসারী ব্যাপার, ওগুলো এক কথায় বলা যাবে না। ওগুলো ব্যক্তি বিশেষের সংস্কারের উপরে, জীবন জৈবিকতার উপরে, দৈহিক শক্তির উপরে, মানসিকতার উপরে, এটার উপরেই ডিপেন্ড করবে। সুতরাং man is the victim on circumstances, মানুষ পরিস্থিতির শিকার। পরিস্থিতি হচ্ছে সবথেকে বড় ধর্ম এবং কাল হচ্ছে সবথেকে বড় ধর্ম, অর্থাৎ সময়। সময় এবং পরিস্থিতি আপনাকে উৎকৃষ্ট জবাব অবশ্যই দেবে, আপনাকে ঠিকঠাকভাবে তৈরি করে নেবে, যেটার নাম আমরা জগন্মাতা প্রকৃতি সত্তা বলি। আর এই প্রকৃতি সত্তা হচ্ছে এই বিশ্বময়, যা পরম ব্রহ্মের শক্তি বলা হয়। আপনি hanuman hanuman বলছেন, সেই পরম ব্রহ্মের শক্তি হচ্ছে এই বিশ্বজগৎ, যেখানে আপনার বাড়ির পাশের বোনটি, মেয়েটি, মাটি, অন্য পরিবার, দেশ, সমাজ, রাষ্ট্র সব কিছু আপনার কাছের মানুষ। এসবই বিশ্ব প্রকৃতির সন্তান। অমৃতস্য পুত্রাহা শৃণ্বন্তু বিশ্ব অমৃতস্য পুত্রাহা, সবাই অমৃতের পুত্র। এই বিশ্ব জগৎ অমৃতের পুত্র। ওই বিশ্ব প্রসবিনী জগৎ জননী প্রসব করেছে, নারীকে প্রসব করেছে। এই নারী তো সাক্ষাৎ তার বামাঙ্গ থেকে সৃষ্টি হয়েছে, তার লোমকূপ থেকে বেরিয়ে এসেছে।
হ্যাঁ, সেই নারীর আজকে পদমর্যাদা নষ্ট হচ্ছে, কি বিধ্বংসীভাবে হত্যা করা হয়েছে। একটার পর একটা ভারতবর্ষে 16 মিনিট আধা ঘন্টা অন্তর গণধর্ষণ করা হয়। তারপরে নিরামিষ আমিষের গল্প ভালো লাগে বাবা, ঠিক আছে। তবুও বলবো, আপনার যদি মন চায় আপনি নিরামিষ খেতে পারেন, আমিষ খেতে পারেন, এইসব বিষয় নিয়ে আমার কোনো বিতর্ক নেই। তবে এটা ডিপেন্ড করবে আপনার মনস্তাত্ত্বিক সত্তার উপরে। তবে শাস্ত্র ডিরেকশন দিয়েছে, মহাপুরুষরা বলেছেন সাধনার সময় উপবাস ব্রত বা নিরামিষ ব্রত, যেটাকে আপনারা তথাকথিত বলেন সবজি আহার করাটা বেটার, ঠিক আছে, ফল আহার যেটা হোক আপনার শরীরের সাপেক্ষে ডিপেন্ড করবে। যাক, এসব বিষয় ভালো লাগছে না, এখন পরিস্থিতি ভীষণ খারাপ। হ্যাঁ, আমরা মর্মাহত। এই যে কতদিন চলবে, যতদিন সত্য প্রকাশিত না হয় ততদিন আমাদের এই ম্লান বদনে হাসি আসবে না। আমরা এখন ম্লান এবং মলিন, কারণ সেই মেয়েটি চিরতরে মলিনতা প্রাপ্ত হয়েছে, ঠিক আছে। তার আত্মা হয়তো শুদ্ধ পবিত্র ছিল, এটা সত্যি। সেই পবিত্রতার কারণে এখন যুদ্ধ, আর এই যুদ্ধটাই হচ্ছে সাধনা, এই যুদ্ধটাই হচ্ছে আপনার নিরামিষ আমিষের অনেক উপরের জিনিস, এই যুদ্ধটাই হচ্ছে ভগবান হনুমানের চরম আদর্শ এবং পরম আদর্শ। এটাকেই যদি আপনি মানতে পারেন তাহলে বোঝা যাবে যে আপনি সাধনা করছেন।